হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠেই তো এখন একটাই কাজ, মিহির খাবার বানানো। তো আজকে দেখো সুজি বানাচ্ছি, আর ওইদিকে কিন্তু ভাত বসে গেছে। মানে সকাল সকালই আমাদের ভাতটা হয়ে যায়, কারণ গরম বেশি ভাতটা এই গরমকালে খাওয়া যায় না। যাই হোক, মিহির জন্য এখন সুজি বানাচ্ছি, আর একটুখানি ভাবছি কলা এর মধ্যে দেবো, মানে গ্যাসে দেবো না, একটু কলা চটকে নেবো, দেখা যাক কীভাবে খায়। আর এখানে দেখো মিহির বাবিয়া এসছে, মিহি এখানে খেলা খেলা করছিল। আর এখানে ওইটুকুনি খেলা করছে, এখানে ওয়াকারে দিয়ে দিয়েছি। আর ওয়াকারে দিলে না আমাদের ওই যে গেটটা সেটা আমরা লাগিয়ে রাখি, তাহলে না ও ধরো এইটুকু জায়গার মধ্যে খেলতে পারে। এদিকে ফ্যানটাও কিন্তু চলে। আর ওদিকে আমি খাবার কিন্তু বানাচ্ছি। আর এখানে ওর ঠাকুমা একটু গান চালিয়েছিল, কিন্তু না ও এখন এখানে থাকবে না। ও আসলে সবাই কেন কোলে নিচ্ছে না সেটাই কিন্তু ওদেরকে বলছে যে কোলে নাও কোলে নাও, ওরা একটা বলছে। ওই দেখো। আর বাবাকে পেলে তো কোনো কথাই নেই, বাবাকে পেলে বাবার কোলে ওঠার জন্য একদম ব্যস্ত হয়ে যায়। এই দেখো আবার আম্মার কোলেও যাবে যাবে করছে। আর আগে মিহিকে খাওয়াবো, তারপরে বাদ বাকি সব কাজ, মানে আমার পুজো, তারপরে ধরো আরও যেগুলো কাজ থাকে কাছাকাছি করা, এগুলো সবই কিন্তু মিহিকে পরে করাবো। আর মিহি কিন্তু ইদানিং একটু বেলা করে ঘুম থেকে উঠছে, আগে যেরকম সকালে উঠছিল, এখন আবার একটুখানি দেরি করে উঠছে, 9:30, 9টা 9:30টায় ঘুম থেকে উঠছে। যাই হোক দেখো এখন মিহিকে খাওয়াতে বসে গেছি, 9টায় বসেছি খাওয়াতে। তাই তোমাদের বলছিলাম এখন 11টা 15 বাজে। তাই আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড হাওয়া, মানে ফ্যানের আওয়াজটা কিছু শোনা যায় না। তো সেটাই তোমাদেরকে বলছিলাম যে এতক্ষণ ধরে খাওয়াতে বসেছিলাম, 2 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে। আচ্ছা, তোমাদের বাচ্চারাও কি এইভাবেই খাওয়া দাওয়া করে? মিহি কিন্তু এখন 9 মাস বয়স, কিন্তু মিহি আগে যেরকম ধরো টুকটাক মুখে নিতে, এখন কোনো খাবার মুখে নিতে চায় না। তোর বাবাকে বলছি আর তোমাদের বলছি, নালিশ করছি, সেটাই আবার ও হাসছে, মানে ও এনজয় করছে ব্যাপারটা, যে বুঝতে পারছে যে ওর নামে কিছু একটা বলা হচ্ছে। <laughs> দেখো কিরকম করে তাকিয়ে আছে, মানে একদম আদো আদো মুখে। তো কখন এখন ধৈর্য লাগে বলো তো খাওয়াতে, কার ধৈর্য লাগে? কিন্তু না, বাচ্চাদের তো ধৈর্য ধরেই খাওয়াতে হবে, ওরা তার আমাদের মতন গপ গপ করে খেয়ে নেবে না কি, তাই তো। তারপর দেখো আমার একটা পার্সেল এসেছে। আর আজকে তো তোমাদের বলেই দিই যে বুঝতে পেরেছো আমরা আজকে যাবো একটা বার্থডে পার্টিতে, জন্মদিনের নেমন্তন্ন আছে। তো আমার একটা মানে নিজের একটা জামা এসছে, তো সেটাই কিন্তু নেব, মানে নিয়েছি, এবার দেখবো ট্রায়াল দিয়ে যে পরে হয় কি না, আর নানার কিন্তু ফেরত দেবো। তারপরে দেখো এখানে মিহিকে স্নান ধান করিয়ে কিন্তু এখানে বসিয়ে দিলাম ওর আম্মার ঘরে। আর আমাদের রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি পুজো করতে যাব। তো আম্মার কাছে এখানে বসিয়ে দিয়েছি, পুজো টুজো হয়ে গেল, তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো দেখো মিহিকে আজকে একটুখানি মাঝখানে স্মৃতি করি না চুলটা আঁচড়ে দিয়েছি, কেমন লাগছে না? মাঝে মাঝে না আমার এরকম উলট পালট করে চুল বাঁধতে ভালো লাগে, তাহলে আর একই রকম মুখটা লাগে না, নাহলে ওই একই রকম ফেস কাটিংটা একই রকম লাগে। তো মাঝে মাঝে ঘুরিয়ে পেঁচিয়ে চুল বাঁধতে নিজেরও ভালো লাগে আর ওকে ভালো লাগে। <laughs> তো আজকে একটা ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে ওর ঠাকুমা দেখো না জোয়ানের কৌটো হ্যান ত্যান সব বার করে দিয়েছে, মানে ওকে খেলার জন্য। আর যে কোনো জিনিস পেলেই তো মুখে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আর এখানে দেখো আমি পুজো দিতে মানে পুজো দেওয়া হয়ে গেছে মানে প্রায় তোমাদের, তো সেটাই তোমাদের দেখালাম। পুজো হয়ে গেছে, এখন মিহিকে আবার খাওয়াতে বসবো। তো দেখো মিহির আজকে দুপুরে ছিল মাছ, একটা আলু, মাছের ঝোল ছিল, আর এখানে ডাল আর আলু, মানে ডাল সেদ্ধ ছিল, আর ভাত ছিল, মানে শুকনো ভাত। তো মিহিকে খাইয়ে দিয়েছি একটুখানি ফিস ফিস করে। আর এখানে দেখো আমার খাবার বোয়াল মাছ, শাক ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট হয়েছিল, মানে মাথাটা আগেই ছিল, সেটা রান্না হয়েছিল। তো ঠাকুমা মিহিকে ধরেছে, তো আমি চটপট চটপট করে খেয়ে নিই। মিহি বেশিক্ষণ থাকে না, ঠাকুমা ধরেছে বলতে আবার ওয়াকারে রেখেছে।
এখন আমরা বেরিয়েছি, এখন কটা 4:30 মতন, 4টে 4:30 মতন বাজে। এখন বেরিয়েছি, যাচ্ছি গিফট কিনতে। তো আজকে তো জানোই যে আজকে বার্থডে আছে, তো সেটার জন্য গিফট কিনতে যাচ্ছি। চলো যাই।
আমাদের নেওয়া হয়ে গেছে, এখন এই যে পার্স নিয়ে নিয়েছি জামা, মিহির জন্য দুটো জামা নিয়েছি, আর না দুটো না কটা নিলাম না, ওইদিকে তিনটে, এদিকে দুটো, চার, তিনটে দুটো পাঁচটা, চারটে নিয়েছি। ও হ্যাঁ, ওইটা দুটো নিয়েছি, মানে দুটো ওই ফিতে বাঁধা জামাগুলো হয় না, ওইগুলো দুটো নিয়েছি, সুতিরই সবই নিয়েছি, আর দুটো ফ্রক টাইপের নিয়েছি দুটো জামা। আর এখানে তো এটা দেখাচ্ছি, আর বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কি নিলাম। আর এখন লস্যি নিলাম বাড়িতে মায়েদের জন্য। এত এত আওয়াজ যে কথা বলা যায় না, অ অ করতে করতে। যাই হোক, ওই লস্যি নিয়েছি সবার জন্য বাড়িতে। তো এখানে দেখো আমরা নিয়ে তো চলে এসেছি দোকানে, আর তোমাদের দেখানো হয়নি। তো দেখো মিহির জন্য জামা দুটো নিয়েছি, আমার এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে, কি কিউট দেখতে না, মেয়েদের ফ্রকগুলো দেখতে ভীষণ ভালো লাগে, আর একদম পিওর কটনের। আর এখানে দেখো ফিতে বাঁধা যে ঘরে পরার জন্য, সবই ঘরে পরার জন্য এনেছি। আর সামনেই তো জামাই ষষ্ঠী, তার জন্য জামাই ষষ্ঠীর জন্য মিহির এবার প্রথম জামাই ষষ্ঠী। হ্যাঁ, আগের বার তো পেটুতে ছিল আমার, তো কিনে নিয়ে এসেছি, এখনও বাদ বাকি সবার কেনা বাকি আছে। যাই হোক, আসার সময় কিন্তু লস্যি নিয়ে এসেছিলাম, একদম স্পেশাল ম্যাঙ্গো লস্যি। তো এখন চলো তাড়াতাড়ি করে খেয়ে তারপর রেডি হবো। তো মিহিকে মার কাছে দায়িত্ব দিয়ে খাওয়াতে দায়িত্ব দিয়ে আমি এখানে রেডি হয়ে গেছি।
যে আমরা এখন রেডি হয়ে গেছি সবাই।
তারপর মাও কিন্তু বাড়ি চলে গেছে, আর এখন আমরা সবাই রেডি, চলো বেরোবো।
এই যে পৌঁছে গেছি আমরা অনুষ্ঠান বাড়ি। চলো, খুব সুন্দর গেটটা সাজিয়েছে। Happy birthday.
তো পৌঁছে তো গেছি, আর মিহিকে দেখতে পেয়ে দেখো সে জানা লোক, অচেনা লোক, জানা লোক, মানে সবাই ধরেছে। জানা এখনও কেউ ঢোকেনি, যার বাড়িতে এসেছি সেই শুধু চেনা জানা। আর এই প্রথমবার মিহি হওয়ার পরে আমি মানে ফার্স্ট টাইম মানে ফার্স্ট পৌঁছালাম, মানে আমাদের যারা যারা আসে সবার আগে কিন্তু আমি পৌঁছেছি, মানে চটপট করে রেডি হয়েছি। যেহেতু কেন বলো তো, মানে মার কাছে, নাহলে আমার আরও দেরি হতো, মার কাছে মাকে খাওয়াতে বলেছিলাম মিহিকে, মানে মিহিকে রাতের খাবারটা আমরা খাইয়ে নিয়ে এসেছি, এখানে কিছু খাবার নিয়ে আসিনি, তো খাইয়ে, আর ও তো ব্রেস্ট ফিড করে, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো এখানে আমরা স্ন্যাক্স খাচ্ছিলাম, ফুচকা ছিল স্টলে, তারপরে চিলি চিকেন ছিল, dry chilli chicken, baby corn ছিল, তো ওইখানেই সঙ্গীতা আমাকে দিয়েছিল, তো শেয়ার করে খেয়েছিলাম। তো এখানে দেখো আমরা সবাই এখন ফটো সেশন করতে দাঁড়িয়েছি। তারপরে এখানে একটু আয়ানকে বললাম আমাদের একটু ভিডিও করে দে। আর এখানে আমাদের যারা যারা মানে গ্রুপে ছিল সবাই কিন্তু মোটামুটি চলেই এসেছে। তো অনেক দিন পর পুরনো সবার সাথে আবার আলাপ হলো, মানে আবার কথা হলো, দেখা হলো। সবাই তো এখন মানে যে যার মতন মানে ব্যস্ত হয়ে গেছে, যে যার মানে অনেকে আবার প্রফেশন আলাদা হয়ে গেছে, মানে বাচ্চাদের কথা বলছি, কেউ সুইমিং শেখে, কেউ আবার ক্রিকেট ছেড়ে দিয়েছে। তাই জন্য অনেকদিন পর দেখা হয়েছে দেখে, যেরকম যার বাড়িতে এসেছি তার ছেলে কিন্তু ক্রিকেট ছেড়ে দিয়েছে, কিন্তু তবুও কিন্তু আমাদের কিন্তু মনে রেখেছে, তাই না বলো? এটাই তো অনেক যে সম্পর্কটা রয়েছে, মানে ছেলেমেয়েরা যেই দিকে লাইনেই যাক না কেন আমাদের সম্পর্কটা ঠিক আছে। আর মিহিরানিকে কিন্তু আজকে সে ওর বার্থডের যে জামাটা সেটাই কিন্তু পরিয়ে দিয়েছিলাম হোয়াইট হোয়াইট। কেন বলো তো, ওটার না যে বডি পার্টের জামার জায়গাটা সেটা কিন্তু একদম গেঞ্জি মেটেরিয়ালের, মানে কটন গেঞ্জি, তো মানে সুবিধা হয়েছে ওকে পরাতে, গরম অতটা লাগেনি, আর একটু গরমটা কমই আছে। আর এখানে সবাই আমরা বলাবলি করছি, অনেকে আজকে ব্ল্যাক পরে এসেছে, কি প্ল্যান করে এসেছে, যাই হোক। তো আজকে আমরা অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি, কিন্তু খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, মিহি যেহেতু কোলে ছিল তাই ভিডিও করা হয়নি। আর এখানে এখন আমরা সবাই বাড়ি চলে যাব। ওই যে হচ্ছে পিঙ্কি, তো ওই পিঙ্কির ছেলে ওই কিন্তু প্র্যাকটিস করতো। তো পিঙ্কির ছেলে যদিও বড় আমাদের বাচ্চার থেকে, যাই হোক আমাদের অনেক দিনকার বন্ধুত্ব, অনেক পুরনো বন্ধুত্ব। তো এলাম ওর মেয়ের জন্মদিনে 10 বছরে, সেটা খুব ভালো লাগলো। তো দেখো আর এখানে অনেক মজা করেছি, অনেক গল্প টল্প হলো। তো এখন আমরা বাড়ি চলে যাবো, বাড়ি গিয়ে আবার মিহিকে জামা কাপড় ছাড়িয়ে আবার ওকে ব্রেস্ট ফিড করাতে হবে, কারণ অনেকক্ষণ আগে খেয়েছি সেই বিকেলবেলা। তাই পিঙ্কির পেছনে একটুখানি অরূপ লাগছিল, আর বলে অরূপদা আমার পেছনে সবসময় লাগে। তো এইরকম মজা করতে ভালোবাসে, আর পিঙ্কিও কিন্তু খুশি হয়, একদমই রাগ করে না। হ্যাঁ সেটাই ওকে বলা বলি করছেন। আর গরমে বলছে নাইটি পরেছি, সেটাই ভালো লাগছে, বেস্ট একদম ড্রেসটা দারুণ হয়েছে। আর সাজানোটাও তো এখানে সুন্দর হয়েছে, আমি একটু ফটো সেশনও করে নিয়েছিলাম। চলো এখন সবার সাথে টাটা বাই বাই করে এখন বাড়ি যাব। আবার কোনো অনুষ্ঠানে সবার সাথে একসাথে দেখা হয়, নাহলে কি বলতো ওই প্র্যাকটিসে এখন আর সবার যাওয়া হয় না, যেহেতু সকালে প্র্যাকটিস হয়ে গেছে সবারই কিন্তু মানে মোটামুটি বাবারাই দিয়ে আসে, মায়েদের আর যাওয়া হয় না। যেরকম বিকেল হলে মায়েদের একটু যাওয়া হতো এই আর কি। আর ও তো ব্যাস আঙ্কেলদের কোলে, আন্টি মানে মিমিদের কোলেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে মিহি। তা আমরা একটা উবের টোটো বুক করেছি, তো টোটোটা এলেই কিন্তু আমরা বাড়ি চলে যাব। তো দেখো ওইদিকে শম্পারাও কিন্তু টোটো করে বাড়ি যাবে, আর সবাই তো বাইকে করে এসছে। তো চলো আমরা টোটোতে উঠে পড়েছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেরম লাগলো অবশ্যই জানো। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই subscribe করো আর বেল আইকনটা প্রেস করে দিও। আরও কী কী তোমরা ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। মিহিকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই টাটা, গুড নাইট।